Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি তোমাদের আজকে ভীষণ ইম্পর্টেন্ট কথাগুলো বলতে এসেছি, ঠিক আছে? আমার দেখো, WBP PSC বা SI পরীক্ষার হাতে সময় কিন্তু খুবই কম। কেস মিটলেই তোমাদের কিন্তু এক্সাম সব কিন্তু নিয়ে নেবে, তখন কিন্তু আর সময় পাবে না কোনো কিছু করার। তো যারা এখনও মাঠ শুরু করনি অবশ্যই দৌড়ানো শুরু করো, কারণ যখন তুমি এক্সাম দেবে রেজাল্ট দিতে হয়তো 3-4 মাস টাইম নেবে, কিন্তু তারপরে যখন রেজাল্ট দিয়ে দেবে তারপরে কিন্তু দৌড়ের আর টাইম পাবে না। 10-15 দিনের মধ্যেই তোমাদের মাঠ হয়ে যাবে, তারপরে তোমাদের 1 মাস পর তোমাদের মেন এক্সাম হয়ে যাবে। ওকে, যারা পড়াশোনা এখনও শুরু করোনি অবশ্যই এখনও শুরু করো। আর যদি মনে হয় না আমার কাছে পড়তে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব। ওকে, দেখো, প্রথম চান্সেই তোমরা কিভাবে WBPSI পাওয়ার গুপ্ত রহস্য, যেটা আমি তোমাদের কাছকে বলবো। দেখো, যারা কিন্তু WBPSI হতে চায় তারা কিন্তু অলরেডি আগে থেকে পড়াশোনা করে, বা WBCS এর অনেক ছেলে আছে, WBCS এর অনেক ছেলে আছে তোমার যারা আগে থেকে পড়াশোনা করে, ঠিক আছে? তারা ডিটেলসে সব কিছু এলাবোরেটলি সব কিছু পড়াশোনা করে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পড়ে। আমি বারবার বলছি, তোমাদের যদি কোনো প্রত্যেকটা চ্যাপ্টার, মানে তুমি জিকে বলো, জিআই বলো, তুমি যে চ্যাপ্টার বলবে আমি করিয়ে দেবো, ইংলিশ বলো, আমি প্রত্যেকটা তোমাদেরকে করিয়ে দেবো। জাস্ট কমেন্টে জানাতে হবে কিন্তু 4-5 জনকে। ওকে, দেখো, এরপরে তোমাদের আছে ডেসক্রিপটিভ, কীভাবে পড়বে সব কিছু আমি তোমাদেরকে বলে দেবো। ওকে, চলো নেক্সট আমরা দেখে নিই সিলেবাসটা কী কী আছে KP SI বা WBPSI, ঠিক আছে? প্রিলিমস তোমাদের 100টা কোয়েশ্চেন থাকবে, 200 মার্কস থাকবে, ঠিক আছে? তোমাদের হাতে 1.5 ঘন্টা টাইম থাকবে, আর তোমাদের নেগেটিভ মার্কস আছে, সো ভালো করে পড়তে হবে। দেখো, তোমাদের জিকেতে থাকবে 50, ম্যাথ থেকে থাকবে 25 এবং জিআই থাকবে 25। ওকে, আমি তোমাদেরকে এগুলো যে একে একে বলে দিই। দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদেরকে জানতে হবে, জিকের মধ্যেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে। তোমাদের এতগুলো আসবে না, আসবে 8টা 9টা প্রায় চলে আসে, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কোনোবার আসে কোনোবার আসে না, ঠিক আছে? 4টে 5টা, কোনো সময় 8টা। দেখো, ইম্পর্টেন্ট ডেজ তোমাদেরকে জেনে যেতেই হবে। 2 নম্বর ইম্পর্টেন্ট স্কিম তোমাদেরকে জেনে যেতেই হবে। 3 নম্বর হচ্ছে ইম্পর্টেন্ট সামিট অ্যাওয়ার্ড, তারপর হচ্ছে বাজেট 2024-25।
ক্যাবিনেট মিনিস্টার, তারপর CM, governor, sports person, brand ambassador, ঠিক আছে, এগুলো জেনে যেতে হবে। আর জিওগ্রাফির ওপর দেখো কী জেনে যেতে হবে। জিওগ্রাফির ওপর তোমাদেরকে যেগুলো সোলার সিস্টেম সম্পর্কে জানতে হবে, ন্যাশনাল পার্ক জানতে হবে, বায়োস্ফিয়ার রিজার্ভ জানতে হবে, ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি জানতে হবে, তারপর ড্যাম জানতে হবে, রিভারগুলো খুব ইম্পর্টেন্ট জেনে যেতে হবে, ফোক ডান্স, ক্লাসিক্যাল ডান্স এগুলো জেনে যেতে হবে, বুকগুলো জেনে যেতে হবে, মাউন্টেনগুলো তো মনুমেন্টগুলো জেনে যেতে হবে, ফেস্টিভ্যালসগুলো জেনে যেতে হবে। ওকে, হিস্ট্রি দেখো, হিস্ট্রি কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে। হিস্ট্রি তোমার অ্যানসেন্ট, মেডিভেল, মডার্ন, তোমার ষোড়শ মহাজনপদ থেকে প্রচুর কোয়েশ্চেন দেবে। তাছাড়া তোমাদের অ্যানসেন্ট হিস্ট্রি থেকে কমই দেয়, মডার্ন হিস্ট্রি থেকে বেশি দেবে তোমাদের। গান্ধীয়ান এরা থেকে দেবে, ন্যাশনাল কংগ্রেস থেকে দেবে, হ্যাঁ ঠিক আছে, ইম্পর্টেন্ট পার্সনগুলো সম্পর্কে দেবে। তারপর তোমার গান, তোমার যে কী বলে নেতাজি সম্পর্কে, ডিরোজিও, ঠিক আছে, দাদাভাই নুরোজি, এইসব সম্পর্কে থেকে তোমার একদম হুবহু তুলে দেবে, ঠিক আছে, মিলিয়ে নিও। তারপর দেখো পলিটি, এছাড়াও তোমাদের হিস্ট্রি যে তোমার যে পার্টটা আছে মোগল ডাইনেস্টি, মোগল ভীষণ ইম্পর্টেন্ট, ওখান থেকে কোয়েশ্চেন আসবেই। তারপর তোমাদের এই গুপ্ত ডাইনেস্টি ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর দেখো পলিটি থেকে ফান্ডামেন্টাল রাইট, তারপর তোমার হচ্ছে ডিউটিস, ফান্ডামেন্টাল রাইট এবং ফান্ডামেন্টাল ডিউটিস, তারপরে আর্টিকেল, শিডিউল, পার্ট, ঠিক আছে, অ্যামেন্ডমেন্ট, পার্লামেন্ট অ্যান্ড প্রেসিডেন্ট, এগুলো জেনে যেতেই হবে, কারণ এইখান থেকে মোস্ট প্রবাবলি তোমাদেরকে কোয়েশ্চেনটা করা হয়। তারপর বায়োসায়েন্স থেকে হিউম্যান সোশিওলজি, তারপর তোমার ট্যাক্সিকোনমি, ভাইরাস, ডিজিজ, এগুলো তোমাদেরকে জেনে যেতে হবে, ঠিক আছে। ফিজিক্স থেকে ইউনিটস মেজারমেন্ট জেনে যেতে হবে, ঠিক আছে, ওয়েভ জেনে যেতে হবে। ম্যাথ থেকে দেখো time and work, time and distance, profit loss, SI GI, trigonometry, algebra, এসব করে যেতে হবে যেগুলো আছে তোমার, ঠিক আছে, যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট, পার্সেন্টেজ, তারপর তোমার প্রফিট অ্যান্ড লস, ঠিক আছে, প্রত্যেকটা তোমার জেনে যেতে হবে, গড়, এভারেজ যেটা বললি, তারপরে দেখো জিআইটা দেখে না, ব্লাড রিলেশন, কোডিং ডিকোডিং, ঠিক আছে, problem age, analogy, coding decoding, series, mathematical operation, syllabus, puzzle, Venn diagram, statement calculation, মানে কোনোটা বাদ দেওয়া যাবে না। যে 15টা চ্যাপ্টার তোমাদেরকে ভালো করে করেই যেতেই হবে, ঠিক আছে, ওখান থেকে যেন বাদ না যায়। ডেসক্রিপটিভ দেখো, ডেসক্রিপটিভ মেন যে এক্সামটা হবে তোমাদের মেনের ক্ষেত্রে এক্সাম যেটা হবে সেটা হচ্ছে 200 নম্বর তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। জিকে হবে 50 নম্বর, সেটা তোমাদের ওই মাধ্যমিক লেভেলে, উচ্চ মাধ্যমিক লেভেলে যেসব পরীক্ষা দিয়েছো 8 5 নম্বর 10 নম্বর, হ্যাঁ ওইভাবে ওকে আসবে পরীক্ষা, বড় বড় করে লিখতে হবে। ম্যাথ 25 থাকবে, বড় বড় করে লিখতে হবে 5 × 5। তারপর জিআই থাকবে 25, তারপর বেঙ্গলি থাকবে 50। যেমন ধরো এগুলো কোথা থেকে আসবে, এগুলো যেমন WBCS previous ইয়ারগুলো তোমাকে ফলো করতে হবে, কিংবা তোমাদেরকে এসআই, WBPSI কিংবা KP SI প্রিভিয়াসগুলো ফলো করতে হবে। কোথা থেকে কোশ্চেন আসছে এগুলো তোমাদের দায়িত্ব, বা তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই চেষ্টা।